নমস্কার বন্ধুরা, আজকে আছি নাড়াবুনিয়া এবং দেবীতলা, তার মধ্যে মধ্যস্থান যেটা রয়েছে সেটা হলো গাজিরাবাদ। সেখানে আমরা একটা ফিশারিতে আমাদের যে ঘায়ের যে মেডিসিনটা, যেটা ঘায়ের রিকভার করে, সেই মেডিসিনটা আমরা এখানে অ্যাপ্লাই করেছিলাম। একটা দুর্দান্ত রেজাল্ট হয়েছে, মাছের প্রত্যেকটা ঘা রিমুভ হয়েছে উইথ 3 দিনে। আজকে আমরা এক সপ্তাহের মধ্যে সেইখানে এসেছি, সেই পুকুরের মাছটা এখন বর্তমানে দেখব মাছের কি অবস্থা রয়েছে। সাথে আরও কিছু মাছ আমরা লক্ষ্য করব, সেগুলোর থেকে কি কি প্রবলেমস আছে সেগুলো জানার চেষ্টা করব। এবং সেই মাছগুলোর যদি কোনো সমস্যা থাকে, মাটির যদি কোনো প্রবলেমস থাকে, আজকে সমস্তটা চেক করব, জলটা টেস্ট করব, টেস্ট কিটও আমরা নিয়ে এসেছি। তো সমস্তটা দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর প্রত্যেকেই বেল আইকনটা প্রেস করে দেবেন। আর চলুন আজকের এই ফিশারির সম্পূর্ণ জানকারিটা আপনাদেরকে তুলে ধরবো, যাতে আপনাদের চাষটা করতে আরও সহজ হয়। চলুন দেখে নেওয়া যাক।
বলেছি।
তো মাছগুলো আমরা চেক করে নেবো, মাছের কী কী সমস্যা আছে, কী প্রবলেমস আছে।
সব তো পুঁটি মাছই উঠেছে, একটা রুই মাছ উঠেছে।
তো বেশিরভাগ জাপানি পুঁটি উঠেছে, সাথে রুই উঠেছে। আমি রুইটা দেখে নেব যে রুইয়ের কি অবস্থা আছে। যে মাছটা আমি দেখাচ্ছি এটা রুই মাছ। আর রুইয়ের যখন আমরা মেডিসিন দিই তখন রুইয়ে কিন্তু অলরেডি আপনার ঘা হয়েছিল। তো যিনি আমাদের মেডিসিনটা নিয়েছেন, আমাদের ভাইয়ের নাম
আবেদ আলী মিস্ত্রি।
ভাই, এই মাছটা তখন কি ঘা ছিল পুরোপুরি?
অলরেডি ঘা ছিল অনেক জায়গায়, 3-4 জায়গায় ঘা ছিল।
তো এখন কি মনে হচ্ছে পুরোটা রিকভার করেছে?
এখনও তো আমি তো ওষুধটা নেওয়ার পরে দেখলাম যে দুদিন আপনি দিয়েছিলেন 2 সপ্তাহ 10 দিনের মধ্যে, সেখানে আমি দুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে গেছি।
তো পুরো রিকভার। হ্যাঁ একদম,
যে দুদিনই কনফার্ম হয়ে গেছে ওষুধটা। এত একটুখানি ওষুধ, 200 গ্রাম 250 গ্রাম করে 500 গ্রাম ওষুধ আপনার ওই যে 5 বিঘে জমিতে আমি ছড়াতেই মোট নিজেই ভাবতেই পারছিলাম যে ছড়াচ্ছি কী আছে তে, কি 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 আছে এই পানিতে, এত 4 ফুট করে জল আছে, তার মধ্যে এতটা আপনার ওই তোমার কি এই একটুখানি ওষুধ, এর মধ্যে কী কাজ হবে, নিজেই ভাবতেই পারিনি।
যে এত অল্প ওষুধে কি হবে।
তারপরে দুদিন পরে মাছ চেকে দিলাম, ঘা চলে গেল, ঘা নেই। 3 দিন 4 দিনের মধ্যে দেখলাম অলরেডি আমার সমস্ত ঘা সব বেরিয়ে গেছে। আর এখন এই ধরছি তো এখন তো একদমই নেই,
তো ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা শুনলেন। তো আমরা নিজেরাই চলে এসেছি। আমি নিজে অফিস থেকে এখানে বলেছিলাম যে আপনি দুটো দিন, তো রাজীববাবু এসে দিয়ে গেছিলেন, আরও একজন ছিল আমাদের ভাই। তো তারা দেওয়ার পরে এখন বর্তমানে মাছে কিন্তু পুরোপুরি রিকভার হয়েছে এবং ওনার থেকে নিজে থেকেই আপনারা শুনলেন। আমি আরও কিছু মাছ দেখে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমাদের আরও কিছু রুই মাছ,
আচ্ছা, পুঁটি মাছগুলো ছিল ঘা? পুঁটি মাছের ঘা ছিল
হ্যাঁ, পুঁটি মাছ ছিল,
প্রথমেই পুঁটি মাছের ঘা হয়েছিল,
প্রত্যেকটা মাছে ঘা ছিল, প্রত্যেকটা মাছ আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে?
বেশি।
এই দেখ, পুঁটি
এতেই তো আগে ধরেছিল ঘাটা,
এটা আগে।
মাছে সব থেকে বেশি ঘা ধরেছিল, সেই পুঁটি মাছ এখন দেখুন পুরো ফ্রেশ, কিন্তু পুরো ঘাটা কিন্তু এখানে রিকভার দেখাচ্ছে।
প্রথমেই ধরেছিল এটাই। পুরো ফ্রেশ।
তো চলো আরও কিছু মাছ দেখে নিই। আর এখানে সাথে সাথে আর যেমন গলদা চিংড়ি, যেটা দেখতে আমরা এসেছি, গলদা চিংড়ির যে প্রবলেম, এই মাছটা কতদিনে?
গলদা চিংড়ি 5-7 মাস হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখুন, এখানে শুধু আমরা কিন্তু আমাদের যে ঘায়ের মেডিসিনটা দিয়েছি, কিন্তু চিংড়ি বা আদার্স কোনো মাছের গ্রোথের জন্য কিন্তু আমরা কোনো কিছু দিইনি। কিন্তু এই মাছটা বিগত দিনের যে আদার্স যত রাসায়নিক মেডিসিন দিয়ে কিন্তু তৈরি, 7 মাস অলরেডি হতে যাচ্ছে। কিন্তু মাছটা দেখুন, আমি আমার হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, টোটাল গ্রোথ এসছে এই। তো এই যদি গ্রোথ আসে, একটা চাষি কিভাবে লাভবান হবে? তো চলুন বাকি মাছগুলো দেখে নেবো। মাছগুলো অনেকক্ষণ যেহেতু জালে এসছে, প্রত্যেকটা মাছ দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা পুরোটা দেখতে থাকুন, আমরা জল মাটিগুলোও টেস্ট করব। তো চলুন, প্রত্যেকটা মাছে একটু আধটু যা সমস্যা আছে এগুলো সব আস্তে আস্তে রিকভার হবে, কিন্তু প্রত্যেকটা মাছ কিন্তু আপনার রিকভার হয়ে চলে এসছে।
দু পিস রেখে দিস.
প্রত্যেকটা মাছের যে সমস্যা ছিল, এখানে আর অন্য কী কী মাছ আছে?
পোনা মাছ আছে, গ্লাস কাপ আছে, ভেটকি আছে, ছাটি আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, সাদা মাছ যত আছে সবই রকমের মাছ আছে।
বিভিন্ন ধরনের যত সাদা মাছ সব আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পুঁটিতে কিন্তু সবথেকে বেশি, ঠিক আছে, এই পুঁটিতে কিন্তু সবথেকে বেশি আপনার ওই সমস্যাটা চলে এসেছিলো।
হুম হুম।
আপনারা সমস্ত সব দেখলেন। এবার এই দেখুন, আপনাদের আরও আমি কিছু মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে মাছগুলোতে কিন্তু বর্তমানে আর ঘা বলে কোনো কিছু কিন্তু নেই, যেটা সমস্যা ছিল। কিন্তু এদের একটা জিনিস যেটা হচ্ছে, ওপরের যে চামচে করে দেওয়া খাদ্য সেটাই খাচ্ছে, এরা মাটিতে কেউ মুখ দিচ্ছে না। কারণ মাছ দেখেই বোঝা যাচ্ছে মাঠে মাছের কিন্তু প্রত্যেকটা মাছের কিন্তু মাটি বলে কোনো খাদ্য এদের নেই। যে মাটিটা রয়েছে, আমি মাটিটা আপনাদেরকে, হ্যাঁ সেম লেয়ারটা তুলে নিয়ে আসুন। কীভাবে মাটি চেক করতে হয় আপনারা দেখুন ফ্রেন্ড, ওপরের যে লেয়ার, এই লেয়ারটা কিন্তু আপনাদেরকে তুলতে হবে, নইলে কিন্তু মাটির আপনারা কিছু বুঝতে পারবেন না। যারা যাবে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ওপরের এই যে লেয়ারটা কিন্তু দেখানো। মাটি প্রচুর গ্যাস,
গ্যাস
এ মাটিতে মুখ দেয় না মাছ।
মাছ খায়।
খোরাক দিচ্ছি, খোরাক খেয়ে পালাচ্ছে।
ওই তো সে দেখতে পেলাম যে খেপ মারা হলো, দেখতে পেলাম মাছ মাটিতে মুখ দেয় না, বিরাট গ্যাস, হাতেও গ্যাস। চলুন আপনাদের সমস্তটা দেখালাম, চাষির থেকেও আপনারা জানলেন যে আমাদের যে মাছের যে ঘায়ের যে ব্যাপারটা, সেটা ঠিক করতে গেলে কিন্তু আপনাকে আমাদের যে ঘায়ের মেডিসিন আছে সেটা ইউজ করতে হবে, এবং ইউজ করার পরে কিন্তু আপনি রেজাল্টটা দেখতে পেলেন, চাষির থেকেও জানলেন। এবং সর্ববৃহৎ যে প্রবলেমটা হয় আমি আপনাদেরকে একটু জানকারি দিই, কোনো মেডিসিন যদি আপনাকে 100% কাজ করতে হয় তাহলে সেই মেডিসিনটা কিন্তু আপনাকে দেওয়ার পরে, মেডিসিনটা ঘেরে ইউজ করার পরে অন্তত তাকে কিন্তু অন্তত রোদে অন্তত 2 থেকে 3 দিন কি 5 দিন অন্তত কি যেতে দিতে হবে। কিন্তু বর্তমান সময়ে যেটা হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন যে প্রচুরভাবে বৃষ্টি হচ্ছে, অনেক মানুষ কিন্তু মেডিসিন ইউজ করছে, পরবর্তীতে রেজাল্ট খুঁজছে। তো এই মেডিসিন যদি মারার পরে আপনার যদি দুদিনের মধ্যে যদি বৃষ্টি চলে আসে, সেই মেডিসিনে কিন্তু সেইভাবে কাজ হবে না, আপনাকে আবার পুরনো কিন্তু সেই মেডিসিনটা মারতে হবে। তো চলুন বাকি আপনারা এখানকার নিয়ে কমেন্ট করবেন, কি বলতে চাইছেন আপনারা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।